নোংরা মানে না কুত্তায় মানুষে দুইটাই মুতে। আচ্ছা, আপনারা জানেন এটা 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 কি গ্রামের বাজারে নিয়ে বিক্রি করবাই? এই জায়গাটা যে ভালো না, এটা জানো? এই জায়গাটা যে মানুষে মুতে জানেননি? হ্যাঁ, এটা কাম হইলো, মানুষে খাইতো না। আপনার গ্রামের বাড়িতে না মানুষে খাইতো না। এটা এই জায়গাটা নোংরা। এই যে কুত্তায় মুতে মানুষে মুতে। কেউ ভাই সাহেব মানুষের এনে খাওয়াইতেন না এটা? আপনি জেনে বইছেন এনে মানসে মুতে কুত্তায় মুতে, এইটা নিয়ে তো মানুষের খাওয়াইবেন নাকি? ইনসাফের বিষয় আছে। আপনারা তো আপনার যে দোকানদার যেন নিয়ে রাখবেন, গ্রামের মানুষ তো আপনারা দেখতো না, কইতে নিছেন এনে কুত্তায় মুতে মানসে মুতে। এই যে চাচা কাম করতেছে, এটা গ্রাম নিয়ে ব্যস্তেন না? হ্যাঁ, এখন এই সাইডটা তাও বালা আছে, মানে আপনার যে মালটা কিনে নিবা এত আরে জামিল ভাই, রহমত চাচা তো খুব বালা। আমরা তো নিয়মিত মাল নেন না, দয়া করে এই সাইডে আর মাল রাখেন না, মানসে খাইব তো জিনিসটা। নোংরা মানে না কুত্তায় মানুষে দুইটাই মুতে, মানসে মুতে কুত্তায় মুতে। আমি নিজে দেখি তো, আমি তেন আওয়া যাওয়া করি রে ভাই, অন্তত পক্ষে এই সাইডটাতে করেন, তাও মানুষে বাঁচবো। আপনারা তো খাইবো তো নিয়ে মানুষে ধরে এই পেঁয়াজ মানে কি রান্না করে
না ওর।
মানে এই সাইডটা তাও ভালো আছে, এই সাইডটাতে করলে তাও আপনারা আপনি হেফাজতে থাকবেন। হ্যাঁ, তাহলে আচ্ছা আপনিও খান, এই যখন তো গেছেন আসল জায়গা। ও চাচা, এই সাইডে আর করেন না, এন ভাই ময়লা। এই সাইডটা তাও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা ভালো আছে।
না, এখানে ঠিক হয়।
হ্যাঁ, মন থাকবো ভাই, ও নিজেও তো খাইন।
কেমন আছেন?
ভালো আছে।
ও কি কোন চ্যানেল?
কোন চ্যানেল? ওই যে জনগণের চ্যানেল, জনগণের কোনটা ভালো মন্দ।
Channel
020।
আমনে।
হ্যাঁ,
আর
ভালো আছেন? এই ভাই সাহেব, মন থাকবো। আর এই সাইডে করেন না, এই সাইডে এটা কেউ আপনার সরকারি সম্পত্তি ব্যবহার করবার লাগে না, না এটার মানে জায়গাটা ভালো না, ঠিক আছে? এরপরে বেড়া তো আপনারা কয়, বেড়া তো জানি নাই কয় যেন কাহিনী কি হয়।